বছর লেখাপড়া করে তুমি লেখাপড়ার সঙ্গে প্রতারণা করেছো, লেখাপড়ার সঙ্গে তুমি বিশ্বাসঘাতকতা করেছো, লেখাপড়ার সঙ্গে তোমার প্রতারণা ভাওতাবাজি হয়েছে, কারণ তুমি সঠিকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য উদ্বুদ্ধ হও না। ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها، إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: أد الأمانة من ائتمنك ولا تخن من خانك، أو كما قال عليه السلام. صدق رسوله النبي الكريم. দয়া করে কেউ কাশবা না, কেউ নিঃশ্বাসও নেবে না। তাহলে কিচ্ছু বলবো না, এক্ষুন কিয়াম করবো, দোয়া করতে ছেড়ে দেবো। আর বলবার বিরাট ইচ্ছাও নেই। সমস্ত প্রশংসা আল্লাহর, সকল দরুদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুকাদ্দাস রূহের প্রতি। সম্মানীয় আসাতিজায়ে কেরাম, বিশেষত আজকের বিদায়ী ছাত্রবৃন্দ, সামনে উপবিষ্ট পাঠরত সমস্ত বিভাগের ছাত্রবৃন্দ, সকলের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ, ওয়েলকাম জ্ঞাপন করছি। সবচেয়ে বেশি কষ্ট হবে যার ভেতর গুল আর খৈনির আদান প্রদান হতো, ওরা বেশি কষ্ট পাবে। এদের যে কি কষ্ট হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই যে বাথরুমের ধারে দাঁড়িয়ে গুলের হাতে ঝাড়া, আর এই কষ্টটা সবচেয়ে বেশি হবে তার গা, যার গা বড় বড় ভাইগুলো সুন্দর করে দিত আর ওটা কিনতে হতো না, এর গা সবচেয়ে বড় লস। ঠিক বলছি তো? কোরআনুল কারীমের একটি আয়াত, প্রিয় রাসূলের পাক জবানে বর্ণিত একটি হাদিস পড়েছি। একদম সাইলেন্ট মোডে দু একটি কথা। সন্তান যখন বাপের ঘরে থাকে, বিয়ে শাদী না হয়, সন্তানের কদর হয় একরকম। আর বিয়ে শাদী হওয়ার পরে পিতা মাতার চোখে সন্তান হয় আর এক রকম। শাদী যাদের হয়েছে, আমি ঠিক বলছি তো হুজুর?
আমি বিদায়ী ছাত্র, আমাকেও হয়তো পড়তেও দেখেছে এখানে, আবার সাথী তেমন কেউ নেই আর। আমি আপনাদের জন্য একটু ছোট্ট কথা বলছি। এতদিন ছিলেন বাবার ঘরে, এখন মনে করুন আপনার ঘাড়ে সংসারের দায়ভার হচ্ছে। দুটো ডিফারেন্স আকাশ পাতালের। আবার বলছি, যতদিন একটা সন্তান থাকে পিতা মাতার আশ্রয় আশ্রিত বিবাহ শাদীর আগে, তখন পর্যায়টা থাকে এক পর্যায়, আর যখন বিবাহ শাদী করে তখন সেই সন্তান হয় আর এক পর্যায়। ঠিক পরিস্থিতিটা দাঁড়ায় এরকম, হয়তো মায়ের কলিজার টুকরা সন্তান, মা ভাবে আমার পুত্রবধূটা আমার ছেলেটারে আমার কোল থেকে কেড়ে নিচ্ছে, আর স্ত্রী ভাবে আমার স্বামী নিয়ে সবাই কাড়াকাড়ি করবে কেন, তুমি কোন দিকে যাবে, এই ডিসাইডটা তোমার। নাম্বার 2, একটা হয় পেন্সিল আর একটা হয় কলম। জীবনটা যখন ছোট্ট থাকে, আমার কথা কি বুঝতে পারছো? জীবনটা যখন ছোট থাকে, হাতে কেউ তুলে দেয় পেন্সিল, কেউ তুলে দেয় সিলেট, কেউ তুলে দেয় দাগটানা খাতা আর পেন্সিল, সঙ্গে থাকে একটা কাটা, থাকে একটা রবার। লিখতে লিখতে ভুল হলে মুছে দেয়। ঠিক যখন বয়সটা পেরিয়ে 1, 2, 3, 4 এই ধরনের ক্লাসগুলিতে পদার্পণ করে, তখন হাতে ওঠে একটা কলম আর খাতা, না থাকে রবার, না থাকে কাটা। উপলব্ধিটা ওইটা থেকে শিক্ষাটুকু নাও। উড পেন্সিল, সিলেট, ডাক্তারা খাতাটা তোমাকে বুঝিয়ে দিয়েছিল, এখন বোঝাচ্ছে যে ওই দিনটাই ভুল করলে মুছে যেত। আজকের কলম দ্বারাতে লিখবে, এরপরে ঘোটা ছাড়া তোমার জীবনে মোছার কোনো রাস্তা নেই। কথা কি ক্লিয়ার? মোছার কোনো রাস্তা নাই, বরং ওই কলম দিয়ে ঘুরতে ঘুরতে জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে, জগা খিচুড়ি হবে, কিন্তু ওই কলমের কালি মুছবে না। হয় ছিঁড়তে হবে, নাই পুড়িয়ে দিতে হবে। মনে করো এতদিন তুমি ছিলে উড পেন্সিল রবারে আর কাটারে, এখন তুমি ঢুকছো কলম আর খাতাতে। জীবনটা কিভাবে দাঁড় করাবে দায়িত্বটা তোমার। একটা আয়াত পড়েছে, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন যে আমানতগুলিকে রক্ষা করতে, যার যেখানে আমানত।
বক্তৃতা অনেক লম্বা, কোনো প্রয়োজন নেই, শুধু এতটুকুই যথেষ্ট। তোমরা হচ্ছ, জাতি হলো তোমাদের কাছে আমানত, উম্মতের উলামায়ে কেরাম হলো, এই উম্মত হলো উম্মতে মুহাম্মাদির উলামায়ে কেরামের উপর একটি আমানতের দায়ভার। যদি তোমার কদম পিছলে যায়, গোটা উম্মত বিনষ্ট হবে। তোমার কদম যদি মজবুত থাকে, উম্মত সিরাতাল মুস্তাকিম যেটি বরাবরই বলি সেই পথে চলতে পারবে। নাম্বার 2, এই আমানত যদি আমাকে রক্ষা করতে হয়, আমি চলবো কোন পদ্ধতিতে? আমি হাজার শ্রমিক, চাষি, মেথর, ঝাড়ুদার, পুলিশ ইন্সপেক্টর, ওসি, এমপি, প্রধানমন্ত্রী, MLA, prime minister, food minister, যা যেখানে আছে সব বাদ দিয়ে শুধু একটা ওলামায়ে কেরামের দায়িত্বের এতটুকু কথাই বলছি। গোটা পৃথিবী একদিকে হলেও একটা আলেম যদি শ্রেষ্ঠ আলেম হয়, তার মর্যাদা একদিকে। সুবহানাল্লাহ, একদিকে তার মর্যাদা। ওই পারে একটা প্রাইম মিনিস্টার বানাতে, ওই পারে একজন এমএলএ বানাতে, ওই পারে একজন এমপি বানাতে, ওই পারে একজন আলেম হিসাবে মেথরের কাজ করতে, ওই পারে ঝাড়ুদারের কাজ করতে, ওই আলেমটাই পারে সমাজের মানুষের ভিতর থেকে যারা অশুদ্ধ হয়ে আছে সমাজের জঞ্জালটাকে উড়িয়ে দিয়ে বিশুদ্ধ মানুষে পরিগণিত করতে ওই আলেমটাই পারে। যেন যখন মদিনার দায়ভার চলছিল, আমিরে মুআবিয়া তার রাজ সিংহাসন থেকে যখন মদিনাতে এসেছেন, আসবার পরে লম্বা করে বলছি না, শুধু একটা কথাই বলছি, নবাবের তিনি মসজিদে মানে মদিনাতে যখন ঢুকছেন, দেখছেন মদিনার হালাত খুবই খুবই খারাপ। খারাপ মানে শোচনীয় অবস্থা, না আছে তাদের ভিতরে সততা, না আছে তাদের ভিতরে ন্যায় নিষ্ঠা, না আছে তাদের ভিতরে সঠিকভাবে ইসলামের নীতি আদর্শ, কিছু হলেও হ্রাস পেয়েছে। তিনি দাঁড়িয়ে একবারও বলেননি আমার দেশের নেতা মন্ত্রী, আমার দেশের লিডার, এই সমাজের নেতা মন্ত্রী এরা কোথায়? তিনি এক কথাই বলেছিলেন, আইনা উলামাউকুম, আইনা উলামাউকুম, উম্মতের উলামায়ে কেরাম কোথায়? তিনি একটা বাক্যে বুঝিয়েছিলেন, এই গোটা জাতিকে যদি শুদ্ধ করতে পারে, গোটা জাতিকে যদি উন্নততর জায়গায় পৌঁছাতে পারে, গোটা জাতিকে যদি জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর দয়ার জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারে, সেটি একমাত্র পারে উম্মতে মুহাম্মাদির উলামায়ে কেরাম, নবীর সুন্নাহ যারা বুকে লালন পালন করেছে, আল্লাহ পাকের কোরআনকে যারা বক্ষে ধারণ করেছে, এরাই পারে এই উম্মতকে শুদ্ধিকরণ করতে। এটি ছিল ওই আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বক্তৃতার সারমর্ম। শুধু ঠিক বললে হবে না, আর শুধু যে আজকে এই ভাইদের বিদায় দিয়ে চোখের পানি ফেলবো, আমি বলবো এটা প্রতারণা।
এটা বলবো আমি প্রতারণা। আমি আমার নিজের সঙ্গে, আমার জাতির সঙ্গে, আমার সাথী ভাইয়ের সঙ্গে প্রতারণা করছি। কেন করছি? আমি যদি তাকে মনে রাখতাম, তাহলে যারা এখান থেকে বিদায় নিয়েছে, প্রত্যেকটা ক্লাসের সঙ্গে কার কতটা যোগসূত্র আছে আমরা খুঁজলে পেয়ে যাব। সুতরাং মনে যদি রাখি, তাহলে একটাই, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ইলা আও কামা ক্বালা আলাইহিস সালাম। এটাই হবে জীবনের শ্রেষ্ঠতম কাজ। আর একটা কথা, শুধু জীবনটাকে ইখলাসের সঙ্গে দাঁড় করা, যেটা কোরআন শরীফে এসেছে যে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাহ ওয়া যালিকা দীনুল কাইয়্যিম। ऐसा তো এমনটাই আছে তো আরেকটা। ব্যাস এইটুকু আমাদের জন্য আমল করবার জন্য জিন্দেগি তৈরি হবে। সমস্ত বিদায়ী ছাত্রদের উদ্দেশ্যে আমার আজকের এই মিনতি এইটুকু। আজকে তারা চলেও যাচ্ছে না, আর আমরা ঘাট ধরে বের করেও দিচ্ছি না, বরং তারা আমাদের কোলেই থাকবে। জাস্ট একটা প্রথা আজকে আমরা পালন করেছি। আমি কেউ কষ্ট নিও না, আমি ওই কথাগুলিকে কেটে দেওয়ার জন্য বলিনি, যাতে কথাগুলি মনে থাকে এই জন্য আমি ওই কথাটাকে একটু বাঁধন দিয়েছি, যেটা প্রতারণা না, ওটা প্রতারণা নয়। ও বোঝাইতে চেয়েছে ঠিক, কিন্তু আমরা অন্তর দিয়ে বুঝিনি। কেউ কথা বলছিলাম, কেউ ঘুমাচ্ছিলাম, কেউ ফালুক ফুলুক করছিলাম, কেউ খাবারে এসে তাই দেখলাম। এটা কি কোনো ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন হলো? এটা কি তাদের বিদায়ের কোনো চিহ্ন হলো? যদি বিদায় তাদেরকে দিতে হয়, এই সম্ভাষণে বিদায় দেব যে ভাই, মরণ পর্যন্ত জামিয়া থেকে যখন পড়েছি, মরণ পর্যন্ত জামিয়া সূত্রেই তোমাকে মনে রাখবো, ঠিক কিনা? যদি এই নীতি কারোর ভিতরে থাকে। আর একটি হলো আমানত, যেটিকে বলেছি, এ হাদিস তোমার কাছে আমানত, এ কোরআন তোমার কাছে আমানত, এ জামিয়া তোমার কাছে আমানত। জামিয়া তোমাকে এই শিক্ষাটাই দিয়েছে, তোমাকে শিক্ষা দিয়ে ছেড়ে দিচ্ছি এটাই নয়, বরং এই উম্মতের উত্থান পতনের আমানতই হলো তোমার উপরে। তোমার চোখের সামনে যদি তোমার গ্রামটা বরবাদ হয়, তোমার চোখের সামনে যদি জাতি বরবাদ হয়, তোমার চোখের সামনে যদি সমাজটা রসাতলে চলে যায়, তুমি নবীর হাদিস আর আল্লাহ পাকের কালামকে বুকে ধারণ করে চুপটি মেরে বসে থাকো, আমি বলবো 10 বছর, 6 বছর, 11 বছর লেখাপড়া করে তুমি লেখাপড়ার সঙ্গে প্রতারণা করেছো, লেখাপড়ার সঙ্গে তুমি বিশ্বাসঘাতকতা করেছো, লেখাপড়ার সঙ্গে তোমার প্রতারণা ভাওতাবাজি হয়েছে, কারণ তুমি সঠিকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য উদ্বুদ্ধ হও না। শুধু ইবারত পড়া আর শুধু বড় আলেম হওয়াটাই শেষ কথা নয়।
শুধু বড় আলেম হওয়াটাই শেষ কথা নয়, আলেম হয়ে এমন আদব, এমন আখলাক, এমন আদর্শ, এমন কথাবার্তা আমি আমার ভিতরে ফুটিয়ে তুলব, মানুষ যেন বুঝতে পারে যে আমি একজন দ্বীনের দাঈ ইলাল্লাহ, আমি একজন নবীর অনুসারী। ওই যে আছে না হাদিসে, আল মুমিনু মারআতুল মুমিন, সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। একজন মুমিন মুমিনের জন্য কি? আয়না স্বরূপ। তার মানে কি? আয়নায় যেমন দেখা যায়, মুমিনের সামনে গেলে দেখা যাবে এমনটা নয়। ওই হাদিসের তাশরীহ হলো এরকমটাই যে যদি কেউ তোমার কাছে অন্যায় করে, তোমার সাবলীল সুন্দর ভাষা দিয়ে বলবার আগে তুমি ওর সামনে এমন কাজটি ফুটিয়ে তোলো, ও যেন বুঝতে পারে যে আমি যেটা করেছি ভুল, ওরটা ঠিক, ও এটাই বুঝিয়ে দিয়েছে। এই হাদিসের মেকদাস মানে মেসদাক এবং মুহাদ্দিসিনদের অভিজ্ঞতা হলো এটাই, কাউকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া বা কাউকে রূঢ় ভাষায় প্রতিবাদ করে জানিয়ে দেওয়ার নয়, বরং ওটি হলো নিজে তার সামনে পালন করে দেখিয়ে দেওয়া। আমার জীবনে থাকলে আমি দেখাতে পারবো। লিমা তাকুলুন মা লা তাফআলুন, কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। যেটি করব না সেটি কখনো বলবো না, আর যদি করি, অত যদি বলি আর না করি, তাহলে আল্লাহর কাছে সেটা ঘৃণ্যজনক হবে। এতগুলি ছাত্রদের এতটুকুই বক্তব্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য নিজের জীবনকে দাঁড় করাও, রুজির জন্য তোমাকে বেইজ্জতি হতে হবে না, আল্লাহর কাছে কামনা করতে হবে না, তুমি আল্লাহর পথে জীবন ধারণ করবে। আল্লাহ বলেছেন, কি বলেছেন? মিন হাইসু লা ইয়াহতাসিব, একটা কোরআন শরীফ, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক তাকে বেহিসাব রুজি নসিব করে দেবেন। আল্লাহুম্মা আমিন। এটি বুঝবার দরকার। সম্মানীয় ছাত্রবৃন্দ, বক্তব্য আর লম্বা নয়, যতটুকু কথা বলেছি, যদি এই কথাগুলো মনে থাকে, আমার মনে হয় জীবন যদি চালনা করি এর উপরে, নিশ্চিত সত্যের উপরে, দ্বীনের উপরে আমার জীবন দায়েম এবং কায়েম থাকবে। আল্লাহ কবুল করুন। That's enough. ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।